এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিন্ধুর পানি আর নয়, পাকিস্তানকে কড়া বার্তা মোদির। গাজায় চোদ্দ এলাকা থেকে লোকজনকে সরে যেতে বলেছে ইসরায়েলি বাহিনী। ইরানে হামলা চালালে তেল আবিব ধ্বংসাত্মক জবাব পাবে, জানিয়েছেন আইআরজিসি মুখপাত্র। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হুতিরা, আশ্রয়ে পালালো দশ লাখ বাসিন্দা। মস্কোয় ব্যাপক ড্রোন হামলা, বিমান চলাচল সামরিক বন্ধ। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি, ট্রাম্পের মধ্যস্থতার দাবি উড়িয়ে দিল ভারত। সিন্ধুর পানি আর নয়, পাকিস্তানকে কড়া বার্তা মোদি। সিন্ধু নদীর পানি নিয়ে পাকিস্তানকে কঠোর বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার বাইশ মে রাজস্থানের বিকানেরে এক জনসভায় তিনি স্পষ্ট জানিয়ে দেন, ভারতের অধিকার থাকা নদীর পানি আর পাকিস্তান পাবে না। মোদী বলেন, যারা ভারতের মাটিতে সিঁদুর মুছে দিতে চেয়েছিল তাদের মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী মোদী তার ভাষণে আরও বলেন, পেহেলগামের হামলা গোটা ভারতকে ব্যথিত করেছে, তবে গোটা বিশ্ব এখন দেখেছে ভারত কিভাবে বাইশ মিনিটে জবাব দিতে পারে। নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয়া হয়েছে। মোদী দাবি করেন, পাকিস্তানের রহিম ইয়ার খান বায়ুসেনা ঘাঁটি এখন আইসিইউতে রয়েছে। ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু নদী পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো ষাট সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায়। এই চুক্তি অনুযায়ী ভারতের ভিতর দিয়ে প্রভাবিত হলেও সিন্ধুর পানি ব্যবহারে পাকিস্তানকে নির্দিষ্ট পরিমাণ পানি ছাড়ার বাধ্যবাধকতা রয়েছে ভারতে। কিন্তু কাশ্মীর হামলার পর ভারতের এই ঐতিহাসিক চুক্তি স্থগিত করে নয়াদিল্লি। প্রধানমন্ত্রী মোদী এ বিষয়ে বলেন, ভারতের অধিকার থাকা নদীর পানি পাকিস্তানে যাবে না, এখন সেই পানি ভারতে ব্যবহার হবে, ভারতের কৃষকদের জন্য হবে। গাজায় চোদ্দ এলাকা থেকে লোকজনকে সরে যেতে বলেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের গাজা উপত্যকার মধ্য অঞ্চলের চোদ্দটি এলাকা থেকে বাসিন্দাদের সরে যেতে বলেছে দখলদার ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার বাইশ মে ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে এই হুমকিমূলক সতর্কতা জারি করে। আরব নিউজ জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী আরবি ভাষায় এক বিবৃতিতে বাসিন্দাদের বলেছে, আপনাদের এলাকায় তীব্র শক্তির সঙ্গে অভিযান চলছে। জাতিসংঘ গাজায় প্রায় নব্বই ট্রাক ত্রাণ সংগ্রহ এবং বিতরণ শুরু করার কথা জানানোর কয়েক ঘন্টা পরেই নেতানিয়াহুর বাহিনী এমন ঘোষণা দিল। সহিংসতা এবং অবরোধ বন্ধের জন্য ইসরায়েল যখন বিশ্বব্যাপী চাপের মুখে, তখন ইহুদিবাদী সরকারের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তারা অস্থায়ী যুদ্ধবিরতি করবে, তবে তাদের সেনাবাহিনীর লক্ষ্য পুরো গাজাকে তাদের নিয়ন্ত্রণে নেওয়া। এদিকে বৃহস্পতিবারও গাজায় বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, ভোর থেকে অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে বান্ন জন নিহত হয়েছে।
ইরানে হামলা চালালে তেল আবিব ধ্বংসাত্মক জবাব পাবে, জানিয়েছেন আইআরজিসি মুখপাত্র। ইরানে যে কোনো ধরনের হামলা হলে ইসরায়েলকে ধ্বংসাত্মক জবাব দেওয়া হবে বলে সতর্ক করে দিয়েছে ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C. দুদিন আগে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর বিষয়ে ইসরায়েলি পরিকল্পনা নিয়ে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশ হওয়ার পর বৃহস্পতিবার বাইশ মে ইরান থেকে এই কঠোর হুঁশিয়ারি এলো। আইআরজিসি মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নাইরি ইসরায়েলি সরকারের উদ্দেশ্যে বলেন, যদি বিভ্রান্তিকর ইহুদিবাদী সরকার বোকামিপূর্ণ কাজ করে এবং আক্রমণ করে, তারা তাদের ক্ষুদ্র ভূগোলের মধ্যে একটি ধ্বংসাত্মক এবং সিদ্ধান্তমূলক প্রতিক্রিয়া পাবে। নাইরি উল্লেখ করেন, ইরানের সামরিক শক্তি অতীতের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। তিনি বলেন, আমরা বিগত বছরগুলোর তুলনায় বিভিন্ন দিক থেকে শক্তিশালী হয়েছি এবং আমাদের সামরিক অগ্রগতি আশ্চর্যজনক। আইআরজিসি মুখপাত্র আরও বলেন, ইসরায়েলকে চিহ্নিত না করা পর্যন্ত বিশ্ব ও এই অঞ্চলের স্থিতিশীলতা ফিরে আসবে না। অপরদিকে একই দিন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘারি বলেছেন, দেশের সশস্ত্র বাহিনী প্রস্তুতির শীর্ষে রয়েছে। ইরানি সামরিক বাহিনী তাদের স্তর অনুসারে আনুপাতিকভাবে যে কোনো হুমকির জবাব দিবে। ইসরায়েলি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হুতিরা, আশ্রয়ে পালালো দশ লাখ বাসিন্দা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি তাণ্ডবের প্রতিবাদে তেল আবিবে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতিরা। বৃহস্পতিবার বাইশ মে এক প্রতিবেদনে টাইমস অফ ইসরায়েল এ খবর জানিয়েছে। প্রতিবেদন অনুসারে প্রথম ক্ষেপণাস্ত্রটির ফলে ভোর তিনটা থেকে তেল আবিব সহ মধ্য ইসরায়েলে সাইরেন বেজে ওঠে। এর ফলে প্রায় দশ লাখ বাসিন্দা বোমা হামলায় আশ্রয়স্থলে ছুটে যায়। হামলায় সরাসরি আহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। তবে প্রথম হামলার সময় আশ্রয় কেন্দ্রে ছুটে যাওয়ার সময় এক ব্যক্তি সামান্য আহত হন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করেছে। এরপর আজ দুপুরে কিছুক্ষণ আগে হুতিরা ইসরায়েলি দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি ছুড়ে, এটি ইসরায়েলি বাহিনী প্রতিহত করেছে বলে দাবি। দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটির ফলে জেরুজালেম এলাকা, দক্ষিণ পশ্চিম তীরের জনবসতি এবং মৃত সাগরের কাছাকাছি অঞ্চলগুলিতে সাইরেন বেজে ওঠে। প্রথম হামলার বিষয়ে হুতিরা বলেছে, তাদের বাহিনী বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালিয়েছে। চলতি মাসের শুরুতে একটি হুতি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বেন গুরিয়ন বিমানবন্দরে পড়ে। এতে ছয়জন আহত হয়। বেশ কয়েকজন আন্তর্জাতিক বিমান সংস্থা তাৎক্ষণিকভাবে ইসরায়েলি বিমান পরিষেবা বন্ধ করে দেয়। যদিও কিছু আন্তর্জাতিক বিমান সংস্থা জানিয়েছে তারা পুনরায় কার্যক্রম শুরু করবে।
মস্কোয় ব্যাপক ড্রোন হামলা, বিমান চলাচল সামরিক বন্ধ। রাশিয়ার রাজধানী মস্কোয় আকাশে ব্যাপক ড্রোন হামলার খবর পাওয়া গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, এসব হামলার ফলে বৃহস্পতিবার চারটি বিমানবন্দরের মধ্যে তিনটিতে সামরিকভাবে ফ্লাইট স্থগিত করা হয়। শহরের মেয়র সের্গেই সোবিয়ানিন ও রাশিয়ার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছেন। তবে বর্তমানে আকাশসীমা খুলে দেওয়া হয়েছে। মস্কো টাইমসের প্রতিবেদন অনুসারে ফেডারেল এয়ার ট্রান্সপোর্ট এজেন্সির মুখপাত্র আর্টিউম কোরেনিয়াকো জানিয়েছেন, ডোমোদেদোভো এবং জুকভস্কি বিমানবন্দরগুলো অভ্যন্তরীণ এবং বহিরাগমী উভয় ধরনের ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়েছিল। এই হামলায় একদিন আগে শহরের দিকে আরও সাতাশটি ড্রোন ছোড়া হয়েছিল উল্লেখ করে টেলিগ্রামের এক পোস্টে মেয়র সের্গেই সোবিয়ানিন জানান, গত রাত বারোটার পর থেকে মস্কোর দিকে ছুটে আসা তেইশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ড্রোনের ধ্বংসাবশেষ পড়ার স্থানে জরুরি সেবা কর্মীরা কাজ করছেন। গত তিন বছরের বেশ সময় ধরে রাশিয়া ইউক্রেন সংঘাতে প্রতিদিনই পাল্টাপাল্টি ড্রোন হামলা চলছে। তবে মস্কো তুলনামূলকভাবে এই ধরনের হামলা থেকে অনেকটাই নিরাপদ ছিল। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি ট্রাম্পের মধ্যস্থতার দাবি উড়িয়ে দিল ভারত। ভারত ও পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক যুদ্ধবিরতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতার কথা উড়িয়ে দিল ভারত। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর স্পষ্ট ভাষায় বলেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতির সিদ্ধান্ত সম্পূর্ণভাবে দ্বিপাক্ষিক সমঝোতার মাধ্যমে রয়েছে, কোনো আন্তর্জাতিক মধ্যস্থতার কারণে নয়, বিশেষ করে যুক্তরাষ্ট্রের কোনো হস্তক্ষেপ হতে ছিল না। নেদারল্যান্ডস ভিত্তিক সম্প্রচার সংস্থা এনওএসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। জয়শঙ্কর আরও বলেন, পাকিস্তানের রাষ্ট্রীয় নীতির অংশ হিসেবে সন্ত্রাসবাদ ব্যবহারের বিরুদ্ধে ভারতের দীর্ঘদিনের উদ্যোগ রয়েছে এবং ভারত এই ধরনের হুমকির জবাবে কঠোর পদক্ষেপ নেওয়ার অধিকার রাখে।